Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমার দিন, গুরু বলতে গিয়ে গুড়ি বলে ফেলেছি। গুরু পূর্ণিমার দিন কি কি আজকে করলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু প্লিজ তোমরা শেষ অবধি দেখো। আর সকালবেলায় আজকে চার্লিকে প্রথম প্রথমই জানলায় তুলে দেওয়া হয়েছে, কেননা আজকে প্রচুর কাজ। জানলায় তো প্রথমে উঠেছিল, তারপরে তো ওই যেই আমরা ঝুল ঝাড়তে এসছি অমনি ওর দুষ্টুমি চালু হয়ে গেল। মানে আমাদের প্রতি মাসে মানে ঘর পরিষ্কার করলেও কোথা থেকে যে এই এত ঝুল চলে আসে আর কোথা থেকে যে এগুলো হয় মানে বুঝেই উঠতে পারি না। প্রথমত বলি, আজকে কিন্তু আমরা দুজনেই উঠে গেছি ভোর 5টায়। তো উঠেই প্রথম যে কাজগুলো করছি, কেননা আমাদের মানে একটাই উদ্দেশ্য ছিল যে শম্পা আসার আগে আমাদের সমস্ত ঘর ঝেড়ে পুছে পরিষ্কার করে ফেলতে হবে, কেননা ও আসার পর মুছে দিলে যা গুঁড়ো গাড়া পড়বে সেগুলো পরিষ্কার হয়ে যাবে।
না,
তো এই একটা উদ্দেশ্য নিয়ে আমরা এত ভোরবেলায় উঠেছি, আগেই ঝুল টুলগুলো মানে পরিষ্কার করা হচ্ছে। তাই বলছিলাম যে এত প্রতি মাসে তোমরা তো দেখোই, যারা আমার ভিডিও মানে প্রতিনিয়ত দেখো তারা ঠিকই জানবে যে প্রতি মাসেই আমাদের এরকম পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো পাখায় কত ময়লা,
এত ঝাড়া হয় তাও যে কোত্থেকে এই ঝুলগুলো তৈরি হয় কে জানে। কম পরিষ্কার করা হয় বলো তো,
সেটাই প্রত্যেক মাসে।
প্রতি মাসেই তো করা হয়, তাও এইরকম মানে এইটাতে দেখো লম্বা ঝুলছে, ওই ওই যে হ্যাঁ, ইস, এই শম্পার আশায় থাকলে হবে না, এই মোটা মোটাগুলোকে বার করে দিতে হবে।
সে তো মোটাগুলো তো বেরিয়ে গুঁড়ো গাড়া যখন।
হুম, ওই যে হ্যাঁ ওপরে আছে, ওই ডান্ডিটারই আছে আরো, হ্যাঁ আরো আছে, ওপরে আছে, ওপরে চেপে গেছে। না না ওই কোণে ডগে ডগে,
দেখছি দাঁড়া।
হ্যাঁ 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 ওই জায়গাটাই, হ্যাঁ এই যে আরেকটা পড়বে, এই যে দেখেছো কি অবস্থা। হ্যাঁ যেন মনে হচ্ছে যেন জন্মান্তর ধরে পরিষ্কার হয়নি, এদিকে প্রতি মাসে পরিষ্কার করা হয়।
চার্লিকে তুলে দেওয়া হয়েছে। তাই তো মা, তোমার সাদা লোমে যদি মোটা মোটা ঝুলো পড়ে কে দায় নেবে বলো তো?
আর ও ঝুল মোটা দেখলেই ব্যাস টপা টপ মুখে পুড়ে নেবে। দুষ্টামির তো শেষ নেই, তাই জন্য ওকে জানলায় তুলে দিয়েছি।
ঘরের ঝুলটুল সমস্ত পরিষ্কার করার পরেই দুজনে উঠে গেলাম ছাদে। তো ছাদে মানে ছাদটা এত নোংরা হয়ে গেছিল, পাতা পোতা পড়ে, আর বর্ষার দিনে তো যত পাতা পেকে গেছে সেগুলো সব পড়ে পড়ে এইরকম হয়ে গেছে। তো যাই হোক, মা আর আমি দুজনে মিলে মিলে পরিষ্কার করছি, কারণ একার পক্ষে এত মানে পাতা পোতা পরিষ্কার করা সম্ভব নয়, সেই জন্য দুজনে মিলে মিলেই পরিষ্কার করে যাচ্ছি। তো এইদিকে সমস্ত ছাদ পরিষ্কার করে, আর ওদিকে তো চার্লির তো দুষ্টুমি মানে রয়েইছে, একটা করে পাতা দৌড়ে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে মোটামুটি পরিষ্কার করা হচ্ছে।
সাবধানে সরাও সব একটার সাথে একটা। দেখো দেখো নাক চাপা কোথায় চলে এসছে।
সব থেকে বড় কথা যে এই যে ভিডিওগুলো তোমাদের যে ছোট ছোট করে ক্লিপ দেখাচ্ছি, কিন্তু এগুলো করতে যে কতটা পরিশ্রম আর কতটা সময় গেছে তার কোনো ইয়ত্তা নেই। তো মা উচ্ছে গাছটা ফেলে দিচ্ছিল আর সেখান থেকে একটা ছোট্ট করলা বেরিয়েছে, তো ওই দেখে আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে মা দেখো জবা গাছের ডাল ভেঙে ভেঙে আরো তিনটে গাছ পুঁতে দিয়েছে, এই যে তিনটে গাছ আবার করেছে। আর এদিকে আমি কি করলাম যে যেহেতু বর্ষার দিন রয়েছে ওই জন্য সমস্ত মাটিগুলোকে অল্প অল্প করে খুঁড়ে নিচ্ছি, নিয়ে সার বানিয়ে সার দেব। তো একটুখানি সারও পেয়ে যাবে তাহলে গাছগুলো। তো সেইটাই বলছি, এত পরিশ্রম করা হচ্ছে, কত যে সময়টা লেগেছে মানে তার কোনো ঠিক ঠিকানা নেই।
আমাদের দুজনারই অবস্থা পুরো খারাপ, মানে মাও তো পুরো ঘেমে ঝোল হয়েইছে, মানে আমিও পুরো একদম চান হয়ে গেছি। মানে ওই জন্য একটা বাজে জামাই পরে এসেছিলাম আমি আর মা দুজনেই, যাতে এই কাজকর্মগুলো, নোংরা কাজ তো যদিও ছাদ পরিষ্কার করা, ছাদে কত নোংরা, সব টবগুলোকে সরানো হলো এদিক ওদিক করে, মানে যে যেখানে ছিল যে গাছগুলো সেগুলোকে একটু একটু করে শিফট করা হলো, কারণ একই জায়গায় থাকতে থাকতে গাছগুলো মানে ড্যাম ধরে যাবে ছাদে, সেই জন্য ইয়েগুলো সরানো হলো। এ মা দেখো মা পটি করে দিল, দেখলে? প্যাকেটেই করেছে যাতে প্যাকেট ধরে নিয়ে যেতে পারি। প্যাকেটের ওপর পটি করে দিল যাতে প্যাকেট ধরে আমরা নিয়ে ফেলে দিতে পারি। এমন বাজে। আসলে সকাল থেকে ওকে ছাদে নিয়ে রেখে দিয়েছি, মানে আমরা যেখানে ও সেখানেই থাকবে। তো এবার এখানে ওর পটিটা পেয়েছে, এখানে করে দিয়েছে বেচারা, ও তো নালে করে না বাথরুম ছাড়া। যাই হোক, তো এবার কি করা হলো, জবা গাছের ডাল ভেঙে মা তিনখানা গাছ লাগালো। এবার দেখা যাক গাছগুলো বর্ষার দিন মানে হয়ে যাওয়ার চান্সই বেশি। সারটা দিয়ে করলাম, তারপরে আমি আবার দেখো ওই ইয়ের ওপরে আবার চালিয়ে দিও না ঝাড়তে গিয়ে। তারপরে হচ্ছে মাটি সার তৈরি করলাম, এই এক ব্যাগ সার তৈরি করেছি। এই দেখো এখানে মিক্সড সার বানানো হয়েছে,
তো সারগুলো নিয়ে একে একে গাছগুলোতে সব দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আবার ভিটামিনের জলও দিয়ে দিয়েছি। সব গাছগুলো দেখো কত সুন্দর সতেজ, আর ছাদটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, মানে দারুণ লাগছে।
বন্ধুরা, এই ফ্লিপকার্টের 9 টাকার বাজার থেকে অনেক সবজি বাজার করেছি, 2 ব্যাগ ভর্তি বাজার করেছি। আর এখানে তো কিছু পুরনো সবজি ছিলই, তার উপর দিয়ে এবার সব গোছাবো। এই যে দুটো ভেন্ডির প্যাকেট, এটা হচ্ছে ভেন্ডি, দুখানা প্যাকেট ওপর দিয়ে রাখলাম। আর এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোলটাও এই সাইডেই রাখি। এই তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই জালে এত লম্বা করে চিচিঙ্গা দিয়েছে ওরা, সুন্দর করে মোড়ক টোড়ক দিয়ে। আর এ দেখো, এই জাল নেওয়ার জন্য কিরকম এসে শুঁকছে দেখো, দেখছো? দুষ্টামি মানে চূড়ান্ত পর্যায়ে। হচ্ছে পুঁই শাক, এদিকে লাল শাক, এদিকে হচ্ছে পালং শাক, এদিকে কলমি শাক, দারুণ দারুণ সব। এটা ওল কচু, এখানে কচুর লতি, এখানে কুমড়ো, ঠিক আছে। আর এটা হচ্ছে কুদরি। বেগুনটা দেখো কি সুন্দর, ছোট ছোট 4টে বেগুন পেয়েছি।
তো আজকে যেহেতু আর বাজার যাওয়ার সময় ছিল না, তো ফ্লিপকার্ট থেকেই 9 টাকার বাজার করে নিয়েছি। নিয়ে তো আজকে ভাবলাম যেহেতু নিরামিষ দিন রয়েছে, তো লাউটাকেই ভাবলাম আজকে করব। আর এদিকে দেখো চার্লি কাগজটা নিয়ে কিরম যুদ্ধ করছে আমার সাথে, কাগজটা নেবে বলে, দেখছো কিরকম খেলা করে। আর এদিকে আমি আর দেরি করলাম না, প্রচুর দেরি হয়ে গেছে, প্রচুর। হ্যাঁ, তো এখনো মানে পড়তেও আসেনি, ভাবো যে কত সকালে উঠে আমরা এত কাজ করলাম যে এখনো কেউ পড়তে আসেনি। তার আগেই আমি তরকারি ফরকারি কুটে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এদিকে আলু পটল সোয়াবিনের একটা তরকারি হবে, তারপরে শাক হবে। দেখো লাল শাকগুলো সব ফ্লিপকার্ট থেকে কেনা, তো লাল শাকগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন দিয়েছে। আর আজকে দেখো গুরু পূর্ণিমার দিনে সকাল সকালই আমাদের এই কাক এসে গেছে, তো ওই জন্য ওকেও একটু খাইয়ে দিলাম। সকাল সকাল এসছে বলে শাকটা কোটা বাকি রেখে ওকে আগে খাইয়ে দিলাম। আর এদিকে শাকগুলোও কেটে সব রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো শম্পাকে দিয়ে একটু দুয়ারের সামনেটা পরিষ্কার করিয়ে নেওয়া হচ্ছে, যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তো ভালো করে দুয়ারের সামনেটা ইভেন সিঁড়ি থেকেই পুরো ধোয়ানো হয়েছে। তো এই রাস্তার সামনাটা না একদম ঝাটপাট দেওয়া হয় না, মানে খুব কম দেওয়া হয়। তো এমনি তো বৃষ্টির জলে একটু শ্যাতলা হয়েই থাকে, তো ও একটু বালতি করে জল নিয়ে নিয়ে জায়গাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে।
আর এই দেখো সিঁড়িটাও ভালো সুন্দর করে ধুয়ে দিয়েছে ও।
তোরা সব কি কবিতা লিখছিস? এই সৌমেনের হাঁচি যা ঢুকে গেল, হাঁচি আস্তে আস্তে ঢুকে গেল। সৌমেন কি লিখছিস?
I had দুটো লেখা হয়ে গেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, লেখো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে হচ্ছে গুরুপূর্ণিমা, আর আজকের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি। সকালবেলা উঠেই সবজিগুলো আগে কেটে নিয়েছি, কেন রান্না বান্নার ঝামেলা আগে মেটাবো, তারপরে চান করে পুজো, দুদিকের পুজো আছে। আর আজকে যেহেতু গুরুপূর্ণিমা, তো আমি একটু অন্যরকম ভাবে পুজোটা দেবো, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সঙ্গে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করছি তোমাদের পুরোটাই ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। রান্না বান্না করব, তার আগে আমি বাসি কাপড়টা ছেড়ে একটা ফ্রেশ নাইটি পরে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। কেননা আমি জাস্ট উঠে এইসব রেডি করতেই সময় চলে গেল। এবার রান্নাঘরে যেহেতু এসছি, রান্নাটা শুরু করব, তাই বাসি জামাটা ছেড়ে নিয়ে তারপরে কাজ শুরু করব। চলো তাহলে।
তো এবার হচ্ছে ডিটক্স ওয়াটারটা বানানোর পালা, তো সেই জন্য ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ আছি, ঠিক আছে। যেহেতু ঘর ফর ঝাড়া হয়েছে, ওই জন্য বিছানার চাদরগুলোও তুলে কাচিয়ে নেওয়া হচ্ছে। মানে মাই কেচে নেবে এই চাদরটা, একটাই বিছানার চাদর একটু নোংরা হয়ে গেছে, তো সেই জন্য চাদরটা তুলে নিলাম। আর এই দিকে দেখো আমি বেগুন ভাজা করছি। তো মানে অ্যাকচুয়ালি করবো হচ্ছে দই বেগুন, তো সেই জন্য বেগুনটাকে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সুন্দর করে ভেজে তুলে রাখবো। তারপরে টক দই ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো দই বেগুন করব আজকে। দেখো কি সুন্দর দই বেগুনটা দেখতে হয়েছে। তো এইভাবে দই বেগুনটাও করে ফেললাম। তো পরপর রান্নাগুলো আগে সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমার শাক ভাজাও হয়ে গেছে। তো লাল শাকটা বেগুন দিয়ে করেছি, কোনো রসুন টসুন ফোড়ন দিইনি, শুধু বেগুন দিয়েই করলাম। তো শাক ভাজাটাও মানে খেতে খুবই টেস্ট হয়েছিল। মানে সবসময় যে রসুন দিলেই টেস্ট হয় এরকম কিন্তু নয়, নিরামিষভাবেও করা যায়। আর এদিকে আমার ডিটক্স ওয়াটার খাওয়ার সময় হয়ে গেছে, তো আমি কাজ করছি আর কাজের ফাঁকে ফাঁকে এসে একবার করে এক গ্লাস করে জল খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো করে নিয়েছি লাউ ডাল। আর চলে এলাম চান টান করে শাড়ি পরে আমার গোপাল সোনাকে সেবা দিতে চলে এলাম।
ফুল দিয়েছে তো নতুন। দিয়েছে।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। বন্ধুরা, মানে খুব পুরো বাড়িতে মানে সবকিছু করলাম। তো আজকে ভাবলাম গুরু পূর্ণিমা, তাই একটু শাড়ি পরে নিয়েছি। তো যেহেতু আজকে একটু ভালোভাবে পুজো টুজো দিলাম, সকালবেলায় তো উঠে প্রচুর কাজ করেছি, প্রচুর, মানে কাজের শেষ ছিল না। তো ওই জন্য তোমাদের সামনে আর আসতে পারিনি। তোমরা তো দেখলেই পরপর পরপর রান্নাটা আগে সেরে রেখেছি, কেননা আমার আবার 1:30টায় লাঞ্চ টাইম। তো এখন 12:45 ঘড়িতে বাজে, তো বেশি দেরি করবো না। নিচে গোপালকে দিয়ে এলাম, ভোগ প্রসাদ দিয়ে এলাম। আজকে তো ওর জন্য বেগুন ভাজা, খিচুড়ি করলাম, আর মানে একরকম মিষ্টির আমি অর্ডার দিয়েছিলাম ইনস্টামার্টে, ওটা হচ্ছে কাজু কিশমিশ আর নারকোল দিয়ে বানানো মিষ্টিটা, খুবই সুন্দর। মানে আমি তো এখনো অবধি সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করিনি, কিন্তু দেখে মানে ওর গেট আপ গুলো দেখেই বেশ সুন্দর লাগলো। তোমাদের দেখাই, এই যে কোকোনাট বারফি, এই জিনিসটা আমি অর্ডার দিলাম। এটা 8 পিস রয়েছে এর মধ্যে মিষ্টি। তো ভাবলাম এটা গোপালকেও দেওয়া যাবে, কারণ গুরু পূর্ণিমায় সত্যনারায়ণকে মানে নারায়ণ আর লক্ষ্মী ঠাকুরকে নারকোলের ছোঁয়ার কোনো মিষ্টি দিলে ভালো হয়। তো সেই জন্য আমি এই মিষ্টিটা খুব খুঁজে পেলাম। তো যাই হোক, নিচের পুজো তো দিয়ে সেরে চলে এসেছি। এবার হচ্ছে এই ঠাকুরের পুজো দেওয়া বাকি রয়েছে, লক্ষ্মীনারায়ণ ঠাকুরের। আর ওপরে যেরম ভাবে আমি পুজো দিই, বৃহস্পতিবারের পুজো, পাঁচালি টাচালি সবকিছু করতে হবে। চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। এদিকে মা আবার এক বালতি কেচে ফেলেছে সব বাসি জামা কাপড় যেগুলো ছিল, বিছানার চাদর একটা, সব ওগুলো নিজে হাতে কেচে নিয়েছে। বারণ করছিলাম, কারণ একদিন পরেই আমার হাজবেন্ড আসবে, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিলেই হতো। তো মায়ের তর সইলো না, করে ফেললো। তাহলে ঠিক আছে, করে নিয়েছে, তো ওগুলো মেলে দেবো, তার আগে পুজোটা দিয়ে দিই ঝপাঝপ। চলো।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তদ জয়মুদীরয় বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুভক্ত বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপ স্থিতি। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, সতত প্রক্রিয়ার যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পূর্ণমণিবরে। স্মৃতিতে সিন্ধু দাও সবে মিলে উলুধ্বনি দাও, সব অন্য কথা বলে লক্ষ্মীর ব্রতের কথা পরম মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যেথা যে।
এটা ধুয়ে রাখিস।
পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে যে জামা কাপড়গুলো মা কেচে নিয়েছিল সেগুলোকে মেলে নিচ্ছি এক এক করে। আমাদের আবার কি হয়েছে, ছাদের এই দড়িটা ছিঁড়ে গেছে বলে না দড়িগুলো সব নড়বড়ে হয়ে গেছে। ওই সুশান্ত এলে না ওকে দিয়ে দড়িগুলো মানে নতুন দড়ি লাগাতে হবে। তো চলো আজকের মেনু দেখে নাও, শাক ভাজা, দই বেগুন, আর এদিকে হচ্ছে লাউ ডাল, আর রাতের জন্য করেছি আলু পটল সোয়াবিনের তরকারি। বন্ধুরা এই খেয়ে টেয়ে মানে লাঞ্চ ফাঞ্চ করে এসে তারপর মায়ের ওষুধটা এলো। তো ওষুধটা তো অর্ডার দিয়ে দিয়েছিলাম, আজকে কাল রাতে অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আজকে এলো। তো ওষুধগুলো বসে বসে মিলিয়ে টিলিয়ে নিলাম, নিয়ে এই এখন জাস্ট একটু রেস্ট নেব বলে। আয় আয় আমার কোলে আয়। এই যে আমার সন্তু বাবা ঘুমু ঘুমু করতে চলে এসছে আমার কাছে। হ্যাঁ শো, আচ্ছা আচ্ছা বাবারে, শুয়েই আদর, শুয়েই আদর খাবে, শুয়েই আদর খাবে, শুয়েই আদর পেয়েছো বার করতে। আচ্ছা এবার হচ্ছে গিয়ে এখন তো একটু রেস্ট নিই, ঠিক আছে? আজকে ভিডিও আপলোডের কিছু ব্যাপার নেই, একটু রিলস ফিলস ছাড়বো শুধু। আর এই রেস্ট নিয়ে তারপরে বিকেলে আবার ছাদে উঠবো, তখন গাছে টাছে জল দেওয়ার আছে, তখন আবার কথা হবে। আবার সন্ধেবেলাও বেশ কিছু গুরু পূর্ণিমার কাজ রয়েছে এখনো বাকি। সন্ধেবেলায় একটা কাজ আমার করার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
কেননা বছরের এই একটা দিন যদি এই কাজটা করা হয় তো মানা হয় যে খুব ভালো। তো দেখা যাক। কিন্তু আজকে আমাদের একটা বিপত্তিও ঘটলো, সেটা হচ্ছে যে ইন্ডাকশানটায় গোপালের রান্না বান্না করা হয় সেই ইন্ডাকশানটা আবার হঠাৎ করে চলছে না, মানে একটা বোতাম কাজ করছে না, যার জন্য দুটো বোতাম, মানে অন সুইচটা আর হচ্ছে ওই একটা ম্যানুয়াল সুইচ আছে, ওই দুটো সুইচ কাজ করছে না। তো সেটা নিয়ে আবার যেতে হবে। তো ও আমার বর এলে তখন একসাথে দুজনে মিলে যাবো, কেননা ওই ওয়েট তো ওটা বয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে একার পক্ষে সম্ভব না। তো ওটা নিয়ে গিয়ে ওই সুইচটা দেখাতে হবে, ঠিক করতে হবে যে কি খারাপ হয়েছে বোঝা যাচ্ছে না। তো এই হলো ব্যাপার। তো আজকে একটা ভালো দিনে হট করে একটা জিনিস খারাপ হয়ে গেলে না মনটাও একটু খারাপ হয়ে যায়। তো আবার কিরম কি খরচা হবে না হবে সেইগুলো একটা চাপ হয়ে যায়। বলেন, মানে সংসারের একটা অ্যামাউন্ট আমরা ধরে চলি, হুট করে বেশি খরচ হয়ে গেলে না তখনই একটু মানে চাপ হয়ে যায় সংসারে। তো যাই হোক, আর কিছু যেটা হবার তো হবে, কিছু ভেবে লাভ নেই। তো সন্ধেবেলায় চলো, যখন আবার এই কাজ করব, গোপালকেও একটা জিনিস দেবো, তো তখন দেখা হবে, চলো। হুম হুম, ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তো, বুঝেছি, বুঝেছি তো। দেখেছো, এটা আমার গুটু সোনা, গুটু সোনা, এটা আমার গুটু সোনা, কেমন পড়ে থাকে দেখ, কেমন ছোট্ট পাখির মতন পড়ে আছে। চা করতে যাব, যেই নেমেছি ঘাট থেকে অমনি ওর আদর খাওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা, তুমি বিক্কু খাবে তো? আমরা চা খাবো, তুমি তো চায়ের সাথে বিক্কু খাবে, তাই না? বিক্কু কে খাবে? কে খাবে বিক্কু? বিক্কু খাবে চা। এই গুচি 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 গুচি, এই গুচি গুচি, এই গুচি গুচি। বলো বলে হাই উঠছে গো, কত বলো হাই, কত বলো হাই।
বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, আসলে সকালবেলায় এত ব্যস্ত হয়ে গেছিলাম। তো বিছানার চাদর তো কাঁচা হয়ে গেছে, সেটা তো দেখছিলেই, মা কেচে দিয়েছে। তো এই বিছানার চাদরটা পাতা হয়েছে আজকে, এই বিছানার চাদরটাকে পাতলাম, এই যে এই বিছানার চাদরটাকে আজকে পাতা হয়েছে। তো সকালবেলায় এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাজকর্ম হয়েছে যে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি যে বিছানার চাদরটা পাতার পর কেমন দেখতে লাগছে, সেটা আর দেখানো হয়নি। তো চা করে নিয়েছি, তো চলো চাটা খেয়ে নিই। আর এই যে চার্লির বিক্কু, এই যে এক এক সময় নকশা করে খায়, এক এক সময় একটু পেটে আজকে একটু খিদে আছে, কেননা আজকে চিকেন ভাতটা খাইনি তো, আজকে ওর শরীরটা ভালো লাগছিল না বলে দই দিয়ে স্যারেলাক গুলে খাইয়েছি দুপুরে, তো ওই জন্য একটু খিদে খিদে ভাব আছে, ওই জন্য আর নকশা করেনি, বিস্কুটটা খেয়ে নিচ্ছে। খুলে দাও না একটু। এই যে আমার বিস্কুট, এটা আমার চা তো?
হ্যাঁ।
এটা আমার। তো এই চা বিস্কুটটা খেয়ে তারপরে জামাটা ছাড়বো, ছেড়ে অন্য জামা পরবো, পরে ওপরে যাব সন্ধ্যা দিতে। তো তখন তোমাদের সাথে তো বলেছিলাম যে আজকে গুরু পূর্ণিমার একটা জিনিস শেয়ার করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। চলো চা বিস্কুটটাকে খেয়ে নিই।
ছাদে উঠে এলাম, আর এদিকে চার্লি ঘোরাঘুরি করে যাচ্ছে। বিছানার এইসব জামা কাপড়গুলো তুলে নেব, সব শুকিয়ে গেছে। সুন্দর রোদ একটা আছে দেখো, সুন্দর একটা রোদ ছাদে এখনো রয়েছে।
কি সুন্দর লাগছে দেখো আকাশটা, আর এদিকে পায়রাগুলো। আরেকজনকে দেখো কি দেখছে জানলা দিয়ে, দেখে দেখে চেঁচাচ্ছে। দেখছো, একবার এদিক দিয়ে দেখবে, একবার ওদিক দিয়ে দেখবে। ওই যে আকাশ কিন্তু এখনো কালো, মানে বৃষ্টিটা কিন্তু এই দেখো কি সুন্দর সব উড়ে গেল এদিকটায়। তো এদিকে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি জারে করে ভরে নিয়ে। আর আমাদের চার্লি কিন্তু জল ঘাটার জন্য একেবারে রেডি হয়ে থাকে, আর যখনই এই জারটা নিই ও তখনই আমাদের মানে আমার সাথে দুষ্টুমি শুরু করে দেয়। শুধু দেখবে এই জল দেওয়ার সময় ও কি করে নাচর বান্দাটা। এত দৌড়ে কি হাঁপিয়ে গেছিস তো? আজকের যে বিশেষ কাজটা গুরু পূর্ণিমার দিনে আমি করলাম সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সামনে একটা প্রদীপ, মাটির প্রদীপে ঘি দিয়ে দিলাম। মানে দেখছিলাম যে মানে অনেকেই বলছিল যে এরকম মাটির প্রদীপে ঘি দিয়ে ঠাকুরের সামনে দিলে নাকি খুব ভালো গুরু পূর্ণিমার দিনে। সেই জন্য আজ মানে সন্ধেবেলাতেই তিথিটা ছিল, তো সেই টাইমেই লক্ষ্মী নারায়ণ ঠাকুরের সামনে এরকম প্রদীপের একটা দীপ জ্বালালাম। আর একটা প্রদীপ যেটা দেখছিলে তোমরা, দুটো প্রদীপ ছিল, একটা তো লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সামনে দিয়ে দিয়েছি, আর একটা প্রদীপ নিয়ে এসেছি আমার ঘরের দুয়ারের সামনে দেওয়ার জন্য। তো লক্ষ্মী ঠাকুরের প্রবেশদ্বার হচ্ছে আমাদের ঘরের দুয়ার, তো সেই দুয়ারের সামনে কিন্তু আর একটা প্রদীপ দিয়ে দিলাম।
তো এদিকে 6টা বেজে গেছে, তো আমার কিউকাম্বার কুলার খাওয়ার সময় হয়ে গেছে। তো কিউকাম্বার কুলারটা বেসিক্যালি হচ্ছে শসাটাকে স্লাইস করে কেটে নেওয়া, আর নিয়ে ওর মধ্যে আদার স্লাইস এক টুকরো দেওয়া, আর পুদিনা পাতা দিয়ে লেবুর রস দিয়ে বিট লবণ একটু সামান্য মধু দিয়ে পুরোটাকে মিক্সচার করে মানে পুরো মিক্সারটা খেয়ে নিতে হবে। আর সত্যি কথা এত জঘন্য খেতে জিনিসটা, মানে শুনতে যতটাই ভালো লাগছে খেতে ততটাই বাজে টেস্ট। আর আমার খাওয়ার শুধু মানে মুখের ভঙ্গিগুলো দেখো, মানে আমি বেসিনের সামনে দাঁড়িয়ে খাই যাতে বমি এলে যাতে করে ফেলতে পারি, মানে এতটাই জঘন্য লাগে খেতে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ম্যাম দিয়েছে ডায়েটে তো খেয়ে নিই। তো আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে আজকে সন্ধেবেলায় কি দিয়েছি, দুধ আর কলা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই অবধি রাখবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।